খালেদা জিয়া তারেক রহমানের ছবি ফেসবুকে পোস্ট অরুণার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন শিক্ষার্থীদের উপরে গরম জল ঢেলে দেওয়ার পরামর্শ দিয়ে চরম সমালোচনার মুখে পড়েন অভিনেত্রী অরুণা বিশ্বাস। পাঁচই আগস্ট সরকার পতনের পরপরই দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান তিনি। এরপর আলো আসবি নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে তার কর্মকাণ্ডের চিত্র ফাঁস হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় আওয়ামী লীগ সমর্থক হিসেবে পরিচিত একদল অভিনয় শিল্পী গোপনে ছক করছিলেন কিভাবে ছাত্রদের আন্দোলন দমানো যায়, যেখানে অন্যতম সহযোগী ছিলেন অরুণা বিশ্বাস। সেই ঘটনার কয়েক মাসের ব্যবধানে আবারও ফেসবুকে বিতর্কের মুখে পড়লেন এই অভিনেত্রী। সম্প্রতি চিকিৎসার জন্য যুক্তরাজ্য গেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সেখানে তাকে হিথ্রো বিমানবন্দরে স্বাগত জানান বড় ছেলে তারেক রহমান, পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান সহ পরিবারের সদস্যরা। দীর্ঘ সাড়ে সাত বছর পর ছেলেকে কাছে পেয়েই জড়িয়ে ধরে আদর দেন হুইলচেয়ারে থাকা খালেদা জিয়া। সেই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় এরই মধ্যে ভাইরাল হয়েছে। অনেকেই মা ছেলের এই দীর্ঘ প্রতীক্ষিত মিলন নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছেন। যাদের একজন আলো আসবি গ্রুপের অরুণা বিশ্বাস। বুধবার রাত দশটায় খালেদা জিয়া ও তারেক রহমানের সেই দৃশ্য ছবি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন অরুণা বিশ্বাস। সঙ্গে ক্যাপশনে লেখেন, মা আর সন্তান, এটাই পৃথিবীর সবচাইতে সুন্দর দৃশ্য, মা, সঙ্গে আদরের ইমোজি জুড়ে দেন অভিনেত্রী। তবে খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি ফেসবুকে পোস্ট করতেই তোপের মুখে পড়েন আওয়ামী লীগ সমর্থিত এই অভিনয় শিল্পী। নেটিজেনরা নানা মন্তব্য করার সমালোচনায় মেতে ওঠেন অরুণার। অনেকেই বিগত সরকারের সঙ্গে তার সখ্যতা ও ছাত্র আন্দোলনে বিতর্কিত ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন, ক্ষোভ প্রকাশ করেন। বিষয়গুলো টের পেয়ে বাধ্য হয়ে ছবিটি ফেসবুক থেকে ডিলিট করে দেন অরুণা বিশ্বাস।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।